Hello everyone, this is me Chandni and welcome back to my another new video. তো আজকে হচ্ছে ঈদের সেকেন্ড দিন। তো আমি আজকে কোথায় যাই, কি করি না করি আপনাদের সাথে শেয়ার করবো। কালকে হচ্ছে ঈদের দিন ছিল, আমি ঘুরতে যেতে পারি নাই, ওই ঘোরাটা আজকে ঘুরবো। তো আপনাদের সাথে শেয়ার করবো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো চলুন ভিডিওটা গাইস, আমি হচ্ছে এখন শাওয়ার নিবো আর শাওয়ার নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।
সো গাইস, কালকে যেহেতু আমি এই ড্রেসটা পরে ঘুরতে যেতে পারি নাই, তো আমি আজকে এই ড্রেসটাই পরবো। আর এখন
শাওয়ার নেওয়া ডান, এখন যে ছাদে যাচ্ছি কাপড় চোপড় নাড়তে অ্যান্ড রেডি হয়ে আপনাদের সাথে একবারে দেখা হচ্ছে।
তো এটা আমার ফাইনাল লুক, আর আমার লুকটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর এখন হচ্ছে বেশি কথা না বাড়িয়ে হচ্ছে বের হয়ে যাচ্ছিলাম, কারণ অলমোস্ট অনেক লেট হয়ে গেছে, প্রায় 3টা বেজে গেছিলো। আমি জানি না আজকে আমরা যেতে পারবো কি না, তো দেখতে থাকুন যেতে পারে কি না। আর আমরা এই যে অটোতে চলে আসছি, অলমোস্ট 4টা বেজে গেছে এখন। তো আর ব্যাকগ্রাউন্ড নেই নাই, কিন্তু আমরা আস্তে আস্তে প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো, তার জন্য হচ্ছে মন খারাপ হয়ে গেছিলো আমার। তাই আমি একা একা অনেক মন খারাপ করে দাঁড়িয়েছিলাম, আর সে ভিডিও করা শুরু করলো, এর জন্য আমি আবার চলে আসলাম। তো যাই হয়ে যাক, কিন্তু মুখে হাসি রাখতে হবে। তো যাই হোক, এখন চলে আসলাম মোমো খেতে। আমার মন খারাপ দেখে সে আমাকে মোমো খাওয়াইতেছিল, আমার পছন্দের খাবার। তো এখান থেকে মোমো খেয়ে দেন আমি রিক্সায় করে বাসায় চলে গেছিলাম। আমার মনটা অনেক বেশি খারাপ হয়ে গেছিলো, কারণ আমি আজকে ঘুরতে পারলাম না। তো যাই হোক, আমার মন খারাপের কোনো কারণই নেই, আমি আবার সকালে বের হয়ে গেলাম। এটা আপনারা থাম্বনেলে দেখেছেন, আমি হচ্ছে বোটানিক্যাল গার্ডেনে চলে গিয়েছিলাম। আর এখানে যে আমার মন কি বলবো এত ভালো হয়ে গিয়েছিল, এত সুন্দর একটা পরিবেশ ছিল সেই দিন, কি বলবো। হালকা বৃষ্টি, মানে ছিটছিট বৃষ্টি পড়তেছিল, এত ভালো লাগতেছিল হাঁটতে। আর এর মধ্যে ব্লগ করতেছিলাম, একবার বৃষ্টি আসছিল আরেকবার বৃষ্টি কমে যাচ্ছিল। তো এই ছিটছিট বৃষ্টির মধ্যে আমরা দুজন হাঁটতেছিলাম, খুবই ভালো লাগতেছিল। আর এখন হচ্ছে প্রাকৃতিক একটা সৌন্দর্যের কাছে চলে গিয়েছিলাম। আর এখন হচ্ছে আমরা এই সাইডে যে হচ্ছে বসবো, কি বলবো, এত সুন্দর ওয়েদার ছিল। আমার ভাগ্যটা এত ভালো যে ওই দিন এত সুন্দর ওয়েদার ছিল যে দিন আমি হচ্ছে ব্লগ করতে গেছি।
এই গাইস, আমরা এখন কোথায় আছি সেটা আপনারা গেস করেন। কত সুন্দর একটা পরিবেশ, আমি যদি আপনাদের একটু দেখাই। দেখেন এইখানে বসে আছি।
তো গাইস, হঠাৎ করে এত জোরে হচ্ছে বৃষ্টিটা আবার শুরু হয়ে গেছে, আর এত সুন্দর বাতাস হইতেছিল, আমি হচ্ছে ভিজে শুরু করে দিয়েছিলাম, এত ভালো লাগতেছিল কি বলবো।
গাইস, অনেক বৃষ্টি নেমে গেছে আর আমরা এই বৃষ্টিতে ভিজতেছি। গাইস, এই ফুলটা হচ্ছে আমি এখন চুরি করে আনছি, আর এটা আমি এখন কি করব এটা আপনাদের দেখাচ্ছি। এই ফুলটা এখন আমি এই যে ছোট ফুলটা ফেলে দিব, আর এটা হচ্ছে কানে দিব। ওয়াও, আমাকে কত কিউট লাগছে, মাশাআল্লাহ।
তো গাইস, আমরা হচ্ছে এই প্লেসের থেকে এখন অন্য প্লেসে যাইতেছি, আর ওইটি আপনাদের সাথে শেয়ার করব। আর এই প্লেসটা কিন্তু অনেক সুন্দর ছিল, তো আমরা অনেকক্ষণই বসছিলাম এখানে।
গাইস, এটা শাপলা বিল। আমরা এখন শাপলা বিল দেখতে এসেছি। এখানে অনেক সুন্দর করেছে আগে থেকে।
তো গাইস, এই জায়গাটা দেখে আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, পুরো ভুতুড়ে। তো গাইস, আমার ভুতুড়ে স্টাইলটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনারা কেউ ভয় পাইছেন কি না। তো আমার হচ্ছে মুডটা অফ হয়ে গেছিলো, তো যাই হয়ে যাক ভ্লগে হাসতে হবে। তো আমার মুড অফ হওয়ার কারণ হচ্ছে একটাই, আমার ছবি তুলে দেওয়া হচ্ছিল না, ভ্লগ করে দেওয়া হচ্ছিল না, তার জন্য আমি তার সাথে হচ্ছে এরকম রাগ করতেছিলাম। তো তারপরে দেখেন কি হয়।
গাইস, এখান থেকে আমি এখন ফুল চুরি করব। কেমন লাগছে আমাকে? সুন্দর করেছে। গাইস, কেউ নাই, তাই না?
তো হঠাৎ করে বৃষ্টি চলে আসছিল, তাই আমরা চলে গিয়েছিলাম একটি দোকানের নিচে, ওইখানে যেয়ে বসেছিলাম আর অনেক ক্ষুধাও পাইছিল, তাই খাইতেছিলাম।
গাইস, আমরা ওখান থেকে বের হয়ে গেছি আর এখন আমরা কই যাচ্ছি? একটা পার্কে যাচ্ছি, আর ওটা আপনাদের সাথে এখন দেখাবো।
তো এই পার্কে চলে আসলাম।
গাইস, জাস্ট সি, এত সুন্দর এখানে, কি বলবো। এখানে হচ্ছে নায়ক নায়িকারা কি বলে ছবি তুলতে আসে, ভিডিও করতে আসে। এই যে এটা মাঝে মাঝে খোলা থাকে, দেখি যেতে পারি কিনা। সরি গাইজ, আমি ঢুকতে পারলাম না এর ভিতর। এখন যাবো ওখানে। টাটা।
এটা কি সমস্যা?
হ্যাঁ
জুতা রাগ কইরা চলে যেতেছো? হুম বল্টু, বলক করতেছে সারাদিন করো। হ্যাঁ কাইটা আসো কে? তুমি রাগ করছো তাহলে আবার আসলা কে? হ্যাঁ
গাইস বারবার আমাকে রাগিয়ে দিচ্ছে আর হচ্ছে ক্যামেরা ধরতেছে। তো যাই হোক, এখন একটু কিছু শ্যুট নিব।
গাইস, আমরা এখন এখান দিয়ে বের হয়ে যাব। আর এই দেখেন আপনারা কত সুন্দর মাঠ। এই সাইডে একটা মাঠ, এই সাইডে একটা মাঠ, মাঝখানে একটা রাস্তা।
লাগবে একটা খাট, খাট
গাইস, এই কাঁঠালের গাছ আমি কিনছি, এই কাঁঠালের গাছ আমি কিনছি। কারা কারা আমার ফ্যান তাদেরকে দিয়ে আসবো তাই।
পেন।
তো এখন হচ্ছে আমরা চলে যেতেছিলাম, এর জন্য একটু কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর ওই সাইডে একটা নদীর পাড় আছে, ওইখানে গিয়েছিলাম, ওইখানে যেয়ে কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, কিন্তু পানিগুলো দেখা যাচ্ছিল না, যার কারণে আমি হচ্ছে বিভিন্নভাবে দেখানোর ট্রাই করতেছিলাম, বাট কোনোভাবেই হচ্ছে পুরো দৃশ্যটা দেখানো যাচ্ছিল না। তো এই ব্রিজটার উপর উঠতে চেয়েছিলাম, বাট গেটটা বন্ধ ছিল। তো যেহেতু আমাদের বাসা অনেক দূরে, তাই আমাদের তাড়াতাড়ি এখান থেকে বের হতে হবে, তাই আমরা বের হয়ে গেলাম এখান থেকে। তো আপনাদের কিছু ব্যাকগ্রাউন্ড ভিউ দেখিয়ে নিচ্ছিলাম। এত সুন্দর ওয়েদার ছিল, আমার যাইতে ইচ্ছে করতেছিল না, তাও যেতে হবে। তো এই তো চলে আসলাম বাহির পথ। তো তারপরে হচ্ছে বাসার উদ্দেশ্যে বের হয়ে গেলাম এখান থেকে। তো তারপরে হচ্ছে গাড়িতে উঠে পড়ছি, আর একটু আম নিয়ে নিয়েছিলাম, টক টক খেতে ভালো লাগবে। তো এই তো চলে যাচ্ছি, এটা হচ্ছে বাংলা কলেজ। তো আপনাদের সাথে বাসায় যেয়ে আবার দেখা হচ্ছে।
বাসায় চলে আসছি, আর এখন হচ্ছে অনেক ক্ষুধা পেয়ে গেছে, তাই খাবো। আর কি খাবো ওটা আপনাদের সাথে এখন শেয়ার করবো। অলরেডি হচ্ছে রান্না বসাই দিয়েছি আমি চুলায়। আর ওইখান থেকে ঘুরে আজকে অনেক ভালো লাগছে, কি বলবো। আর বৃষ্টিতে ভিজে ভিজে বাসায় আসছি, হঠাৎ করে এত বৃষ্টি পড়ে গেছে, কি বলবো। আচ্ছা ওইটা আমি পাস্তা অ্যান্ড নুডলস নিয়ে নিয়েছি, আর আম। এই আমটা যে এত মিষ্টি কি বলবো, মানে এটা রিভিউ দিয়ে শেষ করা যাবে না। আর এটা দিয়ে আমি আজকে একটা স্পেশাল খাবার বানাবো। যারা হচ্ছে আমার চ্যানেল নতুন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেন এরপরের ভিডিওটা দেখার জন্য। তো যাই হোক, এগুলো খেয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।
আর এরপরে হচ্ছে এই মাংস দিয়ে ভাত খাবো, এই মাংস আমি রান্না করেছি।
তো গাইস, আপনাদের কাছে আমার ঈদের পরের দিনের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যতটুকু পারি ততটুকু আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তো I hope আপনাদের কাছে ভালো লাগছে ব্লগটা। তো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে লাইক করে দিবেন। তো নিয়ে আসবো হচ্ছে পরবর্তী ভিডিও। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।